রোজার মাসে কি কি আইটেম আছে ইফতারের জন্য?
ভাইয়া রোজার মাসে নতুন কিছু আইটেম তৈরি করেছি, যেমন জালি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক সুন্দর একটা চপের দোকানে আসছি। এর আগে এখানে অনেক ভিডিও বানাইছি, আপনারা অনেকেই কমেন্ট করেছেন এবং পজিটিভ একটা রিভিউ পেয়েছি। এখানকার কোয়ালিটি প্রাইস অনেকটাই বাজেট ফ্রেন্ডলি এবং কোয়ালিটি হচ্ছে ভালো মানের। তো আমি এই জন্য আবারও আসলাম। আজকে রমজানের প্রথম দিন, এখানে ইফতার আইটেম অনেক কিছু পাওয়া যায়। একটা কথা বলতে চাই, সারাদিন রোজা থাকার পর ভাজা পোড়া কিন্তু খাওয়াটা ক্ষতিকর, তারপরও এখন মানুষের মন মানে না। অবশ্যই নিয়ম মেনে চলবেন, নিয়ম মেনে খাবেন, কম পরিমাণে খাবেন। এখানকার কোয়ালিটি এমনি ভালো লাগছে আমার কাছে, আপনারা এখান থেকে নিতে পারেন। কোনটার প্রাইস কেমন, কি কি পাওয়া যায় দেখাবো। আর টেস্টি টাইম রেস্টুরেন্ট আছে জিরো পয়েন্ট থেকে একটু সামনে, সেইটার অপোজিট সাইডে অবস্থিত এই দোকানটা। আর অবশ্যই ভাজা পোড়া খেলে পর পর বেশি করে লেবু খাওয়ার চেষ্টা করবেন, লেবু পানি খাবেন, কারণ ভাজা পোড়া তেল চর্বি খেলে আমাদের লিভারে চর্বি জমে, ফ্যাটি লিভার তৈরি হয়। আর সেটা থেকে বাঁচার জন্য অবশ্যই লেবু পানি অথবা লেবু চা খাওয়া যেতে পারে। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি। ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মাশাআল্লাহ ইফতার আইটেম অনেকগুলো আছে।
জি ভাই আসেন, গরম ইফতার হবে ভাই।
আমরা একটু ভিতরে যাই, ভাই অনেক ব্যস্ত, ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করি এবং প্রাইসগুলো জানার চেষ্টা করবো যে কোনটার প্রাইস কত। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই আপনি? ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই।
আচ্ছা, রোজার মাসে কি কি আইটেম আছে ইফতারের জন্য?
ভাইয়া রোজার মাসে নতুন কিছু আইটেম তৈরি করেছি, যেমন জালি কাবাব, কোপ্তা, তারপরে হচ্ছে বেগুনি, এটা হলো বেগুনি, এটা হলো রসুনের চপ, এটা হলো মাশরুমের চপ, এটা হলো কিমার চপ, এটা হলো চিকেন সাসলিক, এটা হলো কলিজার সিঙ্গারা, এটা হলো ছোট চিংড়ির চপ, এটা হলো ডালের পেঁয়াজি, ডালের বড়া, আর এটা সবজি পেঁয়াজু।
আচ্ছা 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 আচ্ছা, কোনটার প্রাইস কেমন একটু আইডিয়া দেন।
আচ্ছা আরে আচ্ছা কিমার চপ পাঁচ টাকা, চিংড়ির চপ পাঁচ টাকা, রসুনের চপ পাঁচ টাকা, ডিমের চপ পাঁচ টাকা, আলুর চপ পাঁচ টাকা, পেঁয়াজি পাঁচ টাকা, বেগুনি পাঁচ টাকা। আর এই যে chicken fry, chicken leg piece আশি টাকা পিস, খাসির মাটন চপ আশি টাকা পিস, আর কোয়েল ফ্রাই গোটা কোয়েল পাখি আশি টাকা, আর বড় চিংড়ি ফ্রাই ষাট টাকা করে।
আচ্ছা
এছাড়া আছে আমাদের ছোলা আছে দেড়শো টাকা কেজি, আর নিমকি আছে বিশ টাকা দুশো টাকা কেজি, জিলাপি আছে দুশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, ওকে
এছাড়া হালিম আছে আমাদের, এবং আলুর বকরা আছে, আলুর বকরা ছোট ছোট আলু দিয়ে আলুর বকরা একটা, হ্যাঁ ওইটা আলু বকরা জি, ওইটা আমরা এক মাসের জন্য করি, ওটা বিশ টাকা শো দুশো টাকা কেজি, বুইয়া বুন্দিয়া দুশো টাকা কেজি।
ওকে, ওই যে এগুলো নাকি কত করে? আচ্ছা, আর বুদিয়া? আচ্ছা, আর এই যে এটা কত করে জালি?
এটা হলো জালি কাবাব দশ টাকা করে, ওটা হলো কোপ্তা দশ টাকা পিস, পাঁচ টাকা পিস।
আর এই পাশে? ওকে, আর বেগুনি জানা কত ছিল? পাঁচ টাকা পিস।
জি
আপনাদের ওপেনিং টাইম কয়টা থেকে?
আমাদের সকাল এগারোটা থেকে আমাদের অর্ডারি মাল দিত, প্রত্যেকদিন অর্ডার থাকে, ওই এগারোটা থেকে শুরু করি ইফতার পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, আর ইফতারের জন্য কখন আসলে ভালো হয়?
এই তো শুরু হয় পাঁচটার দিক থেকে এলে ভালো হয়, নামাজের পরে ভালো হয়, ব্যবসা আমাদের শুরু হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এখন তৈরি হচ্ছে, আমি একটু ঘুরে ঘুরে আমার ভিউয়ার্সকে দেখাই।
হ্যাঁ জি, ঠিকানা হনুমানজি মার্কেটের নিচে, লোকেশন হনুমানজি মার্কেটের নিচে।
ঠিকানাটা একবার বলে দেন তো। আচ্ছা আচ্ছা, পর্দা বিলাস। আর এদিকে আছে
চিলিশের অপোজিটে
টেস্টি টাইম, এটার অপোজিটে দেখতে পাচ্ছেন এখানে ভাজা হচ্ছে, জিলাপি ভাজা হচ্ছে এখানে। এদিকে ওটা কি হচ্ছে, বেগুনি।
বেগুনি। আর আমি তাকিয়ে
ওকে, সো ভিউয়ার্স।
ওই গরম ইফতারে হবে, আসেন।